যাই ও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাই ও না রে বন্ধু ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, আমার কেউ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আসমানে যাই ও না রে বন্ধু বলতে পারবো না, পাতালে যাই ও না রে বন্ধু ছুঁইতে পারবো না, না পাতালে যাই ও না রে বন্ধু ছুঁইতে পারবো না, আসমানে যাই ও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাই ও না রে বন্ধু ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, ভালোবাসার নামে কি তোর মনে ছিল না। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না।